হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. কেমন আছো সবাই? I hope সবাই অনেক ভালো আছো। আজকে অনেক দিন পর একটা ব্লগ ভিডিও বানালাম। আমি চলে আসছিলাম ঈদের পরের দিন আমার বাবার বাড়িতে। সবাই মিলে এখানে এত মজা হয় যে আমার সব কিছু ভুলেই গেছি আমি। তো সকালবেলা দেখি উঠে আমার বোন এখানে মাছ ধরতেছে। আমিও চলে আসলাম ওর সাথে মাছ ধরতে, কিন্তু আমার থেকে ভালো আমার বোন মাছ ধরতে পারে। তো এখানেও তিনটা পুঁটি মাছ পাইছে। এত সুন্দর পুঁটি মাছগুলো, কি বড় বড় আর ডিমে ভর্তি। তো ওর হাতে অনেক মাছ ধরে, তাই ওকে দিয়ে আমি চলে আসছি উঠানে। আমি তো মাছ ধরতে ভালোবাসি, কিন্তু আমার হাতে মাছ না তত একটা উঠে না। তো এটা অনেক লাকের উপর ডিপেন্ড করে যে যার লাক ভালো হতে ভালো মাছ হতে পারে। তো আমি ওকে দিয়ে এখানে আসলাম, এসে দেখি আমাদের গাছ থেকে এরকম তালের আটি পেরে আনছে পীরগুলো। তো এগুলো অনেকগুলো খাওয়া হয়ে গেছে। তো এবার আমরা সবাই মিলে বসে এগুলো খাবো। গ্রামের বাড়িতে আসলে না এত মজা হয় বলার বাহিরে, সবাই মিলে খুব আনন্দ করা হয়, হইচই। আমরা এই ঈদের সময়টার জন্য অপেক্ষা করে থাকি কবে এই সময়টা আসবে আর সবাই মিলে একসাথে হব। আমাদের ফ্যামিলিতে না সবাই সবার সাথে আন্তরিকতা খুবই ভালো। আমার দাদা দাদু এই পৃথিবীতে বেঁচে নাই, আল্লাহ তাআলা নিয়ে গেছে। তবে আমরা একে অপরের একজনের একজনের পাশে সব সময় থাকি আর সবাই মিলেমিশে থাকি। তো ঈদের পরে আমার ফুপিরা, আমরা, কাকি, জেঠি সবাই একসাথে খুবই মজা হয়। তো তালের বিচি খাওয়ার পরপরই দেখি এত গরম ছিল, আল্লাহর নিয়ামত বৃষ্টি চলে আসছে। আর এই বৃষ্টিতে এবার আমরা সবাই মিলে ভিজবো। অলরেডি বাচ্চারা ভিজা শুরু করে দিছে। ওদের কি অবস্থা, একদম এক একজন এক একজনের উপরে কাদামাটি মেখে। এই গ্রামে থাকার মজাটাই এটা।
এখানে আমার মেয়েটা এসে আমার আম্মুকে আবার নিয়ে চলে গেছে বৃষ্টিতে ভিজার জন্য। তো আমাকে নিতে আসছিল, আমার আম্মুকে নিয়ে গেছে। আর ওরা দেখেন কি অবস্থা করতেছে, আমাকে তো কাদা মাটি মাখিয়ে একাকার করে ফেলছে। তারপরে আমরা সবাই মিলে অনেকক্ষণ ভিজলাম। ভিজা শেষে আমার কাকি হচ্ছে এবার আমাদেরকে সবাইকে একসাথে বসে ভাত খাওয়াই দিচ্ছে, তাও আবার কি দিয়ে, শুটকি দিয়ে। এটা সবাই মিলে খেতে না খুব মজা লাগে। আর ঈদের সময় তো গরুর মাংস খেতে খেতে মুখে একদম অরুচি ধরে গেছে। এইবার এই শাক পাতা দিয়ে শুটকির হচ্ছে বেস্ট অপশন। আর এটা আমার জেঠিমা রান্না করছিল, এত মজা হয়েছে খাইতে। মানে আপনার সামনে যদি এখন গরুর মাংস দিয়ে দেওয়া হয় বা অন্যান্য ভালো ভালো খাবার দেওয়া হয়, আমি কিন্তু সব কিছু ফেলে এটাই খাবো, এটা নিশ্চিত। তারপরে এখানে দেখি আমার মেয়েটার এখনও ভিজা শেষ হয় নাই। দেখেন আমার মেয়েটাও খাচ্ছে সাথে সবার সাথে সাথে, কিন্তু ও কিন্তু সহজে এগুলো খেতে চায় না। তারপরে আমরা মজা করে সবাই মিলে একসাথে
খেলাম। খাওয়ার পরে একদম সবাই মিলে চলে গেছি গোসল করার জন্য। বৃষ্টিতে ভিজে ভিজেই খাওয়া দাওয়া সব কিছু শেষ, মানে সবাই মিলে একটা খেতে খুবই মজা লাগে। তারপরে সবাই মিলে গোসল টোসল করে একসাথে আবার দেখি শুটকিটা দেখে আমার এত খাইতে ইচ্ছা করছিল, তারপরে একটু শুটকি নিয়ে নিছি আর একটু ভাত। আর এখানে ওই যে আমার বোন পুঁটি মাছটা ধরছিল, এই পুঁটি কিন্তু সচরাচর বাজারে পাওয়া যাবে না, গেল একদম ফ্রেশ, একদম মাত্র পুকুর থেকে ধরে আনছে। আর এই পুঁটি মাছের পেটের ভিতরে এত সুন্দর ডিম হইছে, আমার কাছে ডিমের ভিতরে ইলিশ মাছের ডিম আর এই পুঁটি মাছের ডিমটা খেতে সবচেয়ে বেশি মজা লাগে। তো এই পুঁটি মাছ, ডিমওয়ালা পুঁটি মাছগুলো খেতে খুবই মজা ছিল। আর নিজেদের পুকুরের, এখন তো বর্ষাকাল তাই সব মাছের পেটের ভিতরে এখন ডিম হয়ে গেছে। তো আমি তো শুটকিটা দেখি বেশিরভাগ খেতে বসছি। এই খাবার যতবারই খাই একদম মনটাই ভরতেছে না, তো মন ভরে একটু খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করার পর বিকালবেলা এখন আসবে হচ্ছে আমার ফুপিরা বাসায়, তাই সবার জন্য একটু নাস্তা রেডি করতেছিলাম। এখন তো গরমের সময় আম কাঁঠাল খাওয়ার সময়, তাই নাস্তাতে আম কাঁঠাল তো থাকবেই, তার পাশাপাশি হচ্ছে এই যে একটু সেমাই আর একটু নুডলস রান্না করে দিছি, সাথে চা বিস্কিট। আগে নাস্তা খাওয়া শেষে তারপর চা বিস্কিট। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।